এদেশে যারা আজকে ইসলাম নিয়ে এসেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই উপমহাদেশে, ভারতবর্ষ বলুন, বিশ্বের মধ্যে বলুন, যারা আজকে ইসলাম প্রচার করেছে, ইসলাম নিয়ে এসেছে, আউলিয়া ইকরামের উপর একটার পর একটা আঘাত করছে। বাংলাদেশ সরকারকে অনেকবার দাবি জানিয়েছি, জানি না বাংলাদেশ সরকার কেন তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে না, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে না। আমার বুঝে আসে না, তাদের সাথে যারা আজ মাজারে হামলা করছে, তাদের সাথে আউলিয়া ইকরামের কিসের দুশমনি? আউলিয়া ইকরামের সাথে তাদের এত শত্রুতা কেন? আউলিয়া ইকরামের সাথে তাদের এত দুশমনি কেন? আউলিয়া ইকরাম তো এদেশে ইসলাম প্রচার করেছে। যারা আজকে মাজারে হামলা করছে, তাদেরকে একবার প্রশ্ন করুন, তার 14 পুরুষ, তার পূর্বপুরুষ ইসলামের বাণী কোত্থেকে পেয়েছে? ইসলামের দাওয়াত কোত্থেকে পেয়েছে? প্রশ্নের উত্তর আসবে, আউলিয়া ইকরামের মাধ্যমে তারা ইসলামের দাওয়াত পেয়েছে। তাহলে গুটি কয়েক আংশিক কিছু ভণ্ডামির দোহাই দিয়ে ওই ভণ্ডামিগুলোকে আমরা সাপোর্ট করি না, সমর্থন করি না। যারা মাজারের নাম দিয়ে ব্যবসা করবে, যারা মাজারের নাম দিয়ে ভণ্ডামি করবে, আমরাও তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব।
আহলে সুন্নাত ওয়াল জামাতের একক রাজনৈতিক সংগঠন, আমাদের সকলের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনা 1 নং রাজানগর এবং 13 নং ইসলামপুর ইউনিয়ন শাখার যৌথ ব্যবস্থাপনায় আজকের এই যে স্বাগত র্যালি, মাহে রমজানকে স্বাগত জানিয়ে যে র্যালির আয়োজন করেছেন, কি কারণে করেছেন, এতক্ষণ বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে কথাগুলো তুলে ধরেছেন। আপনারা জানেন, আজকের আয়োজনটা কোনো রাজনৈতিক দাবি নিয়ে নয়, আজকের আয়োজনটা কোনো সংগ্রাম কিংবা কোনো কিছু দাবি প্রতিষ্ঠার জন্য নয়। আজকের এই আন্দোলন, আজকের এই আয়োজন, আজকের এই র্যালি একটি মাত্র মেসেজ দেওয়ার জন্য যে মুসলমানদের গৌরব, মুসলমানদের রহমত, মাগফিরাত, নাজাতের মাস, মুসলমানদের ঐতিহ্যের মাস, মুসলমানদের তাকওয়া অর্জনের মাস মাহে রমজান যে আমাদের কাছে আগমন করছে, তো আমাদের করণীয় কি? আমাদের মুসলিম সমাজের, আমাদের ব্যবসায়ী ভাইদের, আমাদের রাজনৈতিক ব্যক্তিদের, আমাদের সামাজিক কর্মীদের, আমাদের করণীয় কি? সেই বিষয়ে একটু মেসেজ দেওয়ার জন্য, একটু বার্তা দেওয়ার জন্য আজকের এই আয়োজনটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে, ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার পক্ষ থেকে আজকে এই র্যালিটা আয়োজন করেছেন। আমি সবার কাছে বিনীতভাবে অনুরোধ করব, এটা, এই সম্মান রক্ষা করা আমাদের একার দায়িত্ব নয়। মাহে রমজানকে মর্যাদা দেওয়া, সম্মান রক্ষা করা শুধুমাত্র ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনার একার দায়িত্ব নয়, এটা গোটা
মুসলিম বিশ্ব যারা রয়েছেন, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা একটু খবর নিয়ে দেখুন। আমি ব্যবসায়ী ভাইদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা অন্যান্য মুসলিম রাষ্ট্রের সাথে একটু খবর নিয়ে দেখুন, তারা যখন মাহে রমজান আসে, তারা দ্রব্যমূল্যের দাম অনেকটা কমিয়ে দেয়, যাতে মানুষ কিনে ক্রয় করে তারা সুন্দরভাবে ইফতার, সেহরি এইগুলো গ্রহণ করতে পারে, মাহে রমজানের সিয়াম সাধনা করতে পারে। একমাত্র উল্টো চিত্র দেখি আমাদের বাংলাদেশের ক্ষেত্রে। আমাদের ব্যবসায়ী ভাইরা কেন জানি মাহে রমজানকে তারা কাজে লাগিয়ে দ্রব্যমূল্যের অনেক বৃদ্ধি করে ফেলে, অনেক মানুষদেরকে হয়রানি করে, মানুষদেরকে কষ্টের মধ্যে ফেলে দেয়। এটা যেন না হয়, আজকের এই স্বাগত র্যালি থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি। পাশাপাশি আরেকটি অনুরোধ করব, আমার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আজকে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশ ব্যাপী মানুষ ঘর থেকে বের হতে পারছে না, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে ছিনতাই, চাঁদাবাজি, লুটতরাজ এইগুলো প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি। মানুষ ঘর থেকে বের হলে, আমার মা বোনেরা ঘর থেকে বের হতে পারছে না, রিক্সা থেকে তাদের স্বর্ণ, কানের দুল ছিনিয়ে নেওয়া হচ্ছে, রক্তাক্ত করা হচ্ছে, ছুরি দিয়ে আঘাত করা হচ্ছে। আজকে বাংলাদেশের মধ্যে একটা অরাজকতা অবস্থা পরিস্থিতি করছে। আপনাদের কাছে অনুরোধ করব, যারা সরকার রয়েছেন, যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ রয়েছেন, অন্তত মাহে রমজানের প্রতি সম্মান প্রদর্শন করে, আপনিও মুসলিম, আমিও মুসলিম, এটা মুসলিম রাষ্ট্র, এই মুসলিম রাষ্ট্রে সম্মান প্রদর্শন করে অন্তত এইগুলো বন্ধ করুন। আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, প্রত্যেকটা ব্যক্তি তার নৈতিক দায়িত্ববোধ থেকে এই ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি এইগুলো বন্ধ করুন। মাহে রমজানকে সম্মান প্রদর্শন করুন। পাশাপাশি বারবার সরকারকে আরেকটি আমরা দাবি জানিয়েছিলাম, এদেশে যারা আজকে ইসলাম নিয়ে এসেছে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই উপমহাদেশে ভারতবর্ষ বলুন, বিশ্বের মধ্যে বলুন, যারা আজকে ইসলাম প্রচার করেছে, ইসলাম নিয়ে এসেছে, আউলিয়া ইকরামের উপর একটার পর একটা আঘাত করছে। বাংলাদেশ সরকারকে অনেকবার দাবি জানিয়েছি, জানি না বাংলাদেশ সরকার কেন তাদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে না, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে না। আমার বুঝে আসে না, তাদের সাথে যারা আজ মাজারে হামলা করছে, তাদের সাথে আউলিয়া ইকরামের কিসের দুশমনি? আউলিয়া ইকরামের সাথে তাদের এত শত্রুতা কেন? আউলিয়া ইকরামের সাথে তাদের এত দুশমনি কেন? আউলিয়া ইকরাম তো এদেশে ইসলাম প্রচার করেছে। যারা আজকে মাজারে হামলা করছে, তাদেরকে একবার প্রশ্ন করুন, তার 14 পুরুষ, তার পূর্বপুরুষ ইসলামের বাণী কোত্থেকে পেয়েছে? ইসলামের দাওয়াত কোত্থেকে পেয়েছে? প্রশ্নের উত্তর আসবে, আউলিয়া ইকরামের মাধ্যমে তারা ইসলামের দাওয়াত পেয়েছে। তাহলে গুটি কয়েক আংশিক কিছু ভণ্ডামির দোহাই দিয়ে ওই ভণ্ডামিগুলোকে আমরা সাপোর্ট করি না, সমর্থন করি না। যারা মাজারের নাম দিয়ে ব্যবসা করবে, যারা মাজারের নাম দিয়ে ভণ্ডামি করবে, আমরাও তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করব।